ছেলেটার কাণ্ডটা কি দেখতে পাচ্ছেন? মানে ছেলে পুরো নুডলসের বক্স ভেঙে সে সবগুলো নুডলস এখানে বের করে ফেলছে। এখন আবার বের করে আবার এখানে সে ঢুকাচ্ছে নিজে নিজে। মানে সে কি একটা বাসার ভিতরে পরিস্থিতি করে ফেললো। মানে কোনো কিছু যদি বাসা নিয়ে আসে তখন সে এরকম করে, যে এখন সে নিজে নিজে আবার ঢুকাচ্ছে, তাড়াতাড়ি করে এখন আবার ঢুকাচ্ছে। মানে আমি বকা দিচ্ছি যে এজন্য সে এখন আবার নিজে নিজে ঢুকাচ্ছে। এই যে ঢুকাচ্ছ তুমি বাবা, তাও ঢুকাও, সুন্দরভাবে ঢুকা, দেখি কিভাবে ঢুকাচ্ছ। ঠিক আছে, এবার ঠিক আছে। সব এভাবে হয় না তো, বাস করে ঢুকাও বাবা, সুন্দরভাবে বাস করে ঢুকাও, সুন্দরভাবে বাস করে যেভাবে ছিল ঠিক সেভাবে রাখো। আস্তে আস্তে ভেঙে যাবে। এভাবে ঠিক আছে, এবার ঠিক আছে, দাও। হ্যাঁ আরেকটু। ওকে, thank you বাবা দোকানের জন্য।